কখনো কখনো রাত নীরব থাকে, কিন্তু ভেতরে কিছু কথা বলছে। ঘড়ির কাঁটার চেয়েও জোরে একটি ডাক শোনা যায়, যা চোখে দেখা যায় না বা শব্দে ধারণ করা হয় না। এটি একটি নীরবতা, একটি ঐশ্বরিক নীরবতা, যা ঠিক সেই মুহূর্তে রূপ নেয় যখন মহাবিশ্ব আপনার আত্মাকে স্পর্শ করতে আসে। ভোর 3টে কোনো সাধারণ সময় নয়, এটি দরজার ঘড়ি, যেখানে মহাবিশ্ব এবং আত্মা এক মুহূর্তের জন্য এক হয়ে যায়। যে ব্যক্তি সেই মুহূর্তে জেগে ওঠে সে কেবল জাগ্রত নয়, বরং নির্বাচিত। এখন শোনো হে আত্মা পিপাসু, তোমরা যারা এই পৃথিবীর কোলাহলে তোমার ভেতরের ডাকের সন্ধান করো, তোমরা যারা প্রতি রাতে ঘুমানোর আগে মহাবিশ্বকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো, তোমরা কি শুনছ? আজ আমি তোমাদের সেই রহস্য জানাতে এসেছি যা মহান ঋষিদের জ্ঞানী হতে শিখিয়েছিল, যোগীরা নীরবে সমাধি অর্জন করেছিলেন। এটি কোনো গল্প নয়, কোনো মন্ত্র নয়। এই তিনটি মহাবিশ্বের লক্ষণ যা তোমরা ঠিক ভোর 3টে উপলব্ধি করতে পারো। যদি মহাবিশ্ব তোমার সাথে দাঁড়িয়ে থাকে, যদি তুমি এই চিহ্নটি দেখতে পাও, তাহলে বুঝতে হবে মহাবিশ্ব তোমাকে স্পর্শ করেছে। এখন তোমার আত্মাকে খুলে দাও, কারণ যা আসতে চলেছে তা কেবল শব্দ নয়, বরং চেতনার স্পন্দন। প্রতিবার যখন ঘড়িতে 3টে বাজে এবং পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন মহাবিশ্বের কিছু অদৃশ্য দ্বার খুলে যায়। এই দ্বারগুলি কোনো মন্দিরে নেই, না, এগুলি কেবল গ্রহ এবং তারার কল্পনাও নয়। এই দ্বারগুলি হল তোমার ভেতরের সেই বিন্দু যেখানে আত্মা এবং ঐশ্বরিকতার মধ্যে সীমানা ঝাপসা হয়ে যায়। কোনো নাম নেই, কোনো পরিচয় নেই, কেবল একটি অনুভূতি আছে যা শরীর দ্বারা নয়, আত্মা দ্বারা অনুভূত হয়। এবং ঠিক সেই মুহূর্তে প্রথম সংকেতটি তোমার অস্তিত্বে প্রবেশ করে, হঠাৎ ভয় বা কাঁপুনির অনুভূতি। হঠাৎ কোনো স্পষ্ট কারণ ছাড়াই তোমার হৃদয়ে দ্রুত স্পন্দিত হতে শুরু করে, তোমার ত্বক শিহরণ করতে শুরু করে এবং তোমার চোখ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়, যেন কেউ তোমাকে ডেকেছে। এটি ভয় নয়, এটি চেতনার প্রথম ধাক্কা। এবং যদি তুমি শান্ত থাকো এবং সেই মুহূর্তে চমকে না যাও, তাহলে মহাবিশ্ব তোমার ভেতরে আরও গভীরে নেমে আসে। দ্বিতীয় সংকেতটি আসে যখন তুমি অনুভব করো যে তোমার চারপাশে একটি শক্তি ঘুরছে। বাতাস থেমে যায় বা দ্রুত প্রবাহিত হয়, কিন্তু এটি বাতাস নয়, এটি একটি উপস্থিতি। কখনো কখনো মনে হয় যেন কেউ তোমাকে খুব আলতো করে স্পর্শ করেছে। কেউ দেখছে না, কিন্তু কেউ দেখছে। কেউ আছে, কিন্তু দেখা যাচ্ছে না। এই অভিজ্ঞতা মন দ্বারা নয়, আত্মা দ্বারা আঁকড়ে ধরা হয়। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার ভেতরে নেমে আসছে, তোমার চারপাশে নয়। এবং তৃতীয় লক্ষণ, সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ঐশ্বরিক, স্বপ্ন নয়, বরং তুমি জাগ্রত থাকাকালীন দেখা দেয়। একটি আলো, একটি আকৃতি, একটি বাক্য যা তোমাকে কিছু বলে। তুমি হঠাৎ করেই বুঝতে পারো যে তোমাকে এখন কি করতে হবে। তুমি বছরের পর বছর ধরে যা বোঝনি তা মুহূর্তের মধ্যে স্পষ্ট হয়ে ওঠে।
এটি কোনো অনুপ্রেরণা নয়, এটি মহাবিশ্বের সরাসরি কণ্ঠস্বর। এটি তোমার অন্তরে লেখা আছে এবং তুমি চাইলেও তা ভুলতে পারো না। এখন তুমি জিজ্ঞাসা করবে, কেন এই লক্ষণগুলি সবার কাছে দৃশ্যমান নয়? তাহলে শোনো, মহাবিশ্ব সবাইকে বেছে নেয় না। এটি কেবল তাদেরই ডাকে যারা ভেতর থেকে সত্যিই প্রস্তুত। যদি এই তিনটি লক্ষণ তোমার জীবনে দেখা দেয়, তাহলে বুঝো যে মহাবিশ্ব তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। যখন মহাবিশ্ব সম্পূর্ণরূপে ভেতরে নেমে আসে, তখন চেতনা পরিবর্তিত হয় না, এটি পুনর্জন্ম লাভ করে। এটি কোনো রূপান্তর নয়, যেন ভেতরে একটা নতুন মহাবিশ্বের জন্ম হয়েছে, যা দৃষ্টির মাধ্যমে নয়, অভিজ্ঞতার মাধ্যমে বোঝা যায়। সেই মুহূর্তে ব্যক্তি একই থাকে, কিন্তু বাকি সব কিছুই আলাদা। জীবনের একটি দৃষ্টিভঙ্গি, ঘটনার প্রতি সহানুভূতি এবং অন্যদের দুঃখ কষ্টে নিজের আত্মার আর্তনাদ শোনা যায়। এটি কেবল একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, এটি আত্মার জল থেকে জন্ম নেওয়া একটি নতুন আকাশ। এই অবস্থায় শরীর একই থাকে, কিন্তু তোমার কেন্দ্র পরিবর্তিত হয়। তুমি তোমার মন থেকে চিন্তা করো, তোমার মন থেকে নীরবতা থেকে সিদ্ধান্ত নাও। প্রতিটি দিক, প্রতিটি স্পর্শ, প্রতিটি দৃশ্য একটি গভীর সংকেতের মতো মনে হয়, যেন মহাবিশ্ব এখন প্রতিটি মাধ্যমের মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করছে। বাতাসে কোনো গন্ধ নেই, তবুও তোমার মধ্যে দিয়ে দেবত্বের অনুভূতি প্রবাহিত হচ্ছে। কেউ কথা বলে না, কিন্তু ভেতর থেকে শব্দ নির্গত হয়। এই সময় ভাষা নিষ্ক্রিয় হয়ে যায় এবং নীরবতা যোগাযোগের সর্বোচ্চ রূপ হয়ে ওঠে। তারপর তোমার সিদ্ধান্ত পরিবর্তিত হয় না, তোমার সিদ্ধান্ত এখন তোমার।
তোমার মাধ্যমেই মহাবিশ্ব নিজেই ক্ষমতা দখল করতে শুরু করে। তোমাকে শুধু অপেক্ষা করতে হবে, আর উত্তর নিজেই ঘটবে। এই অবস্থাতেই আমি আর থাকি না, শুধু এটাই থাকে। আর যখন আমি অদৃশ্য হয়ে যাই, তখন এটাই সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, অহংকারের মৃত্যু। এই অবস্থা তোমার নিঃশ্বাস পর্যন্ত বিস্তৃত। এখন তুমি আর নিঃশ্বাস ফেলো না, নিঃশ্বাস তোমাকে নিয়ে যায়। প্রতিটি নিঃশ্বাসে একটি সঙ্গীত থেকে যায়, ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। সেই শব্দ কোনো যন্ত্র দ্বারা তৈরি হয় না, এটি তোমার আত্মার গান। তোমার মাধ্যমে সমগ্র মহাবিশ্বে পৌঁছায়। অন্য কেউ সেই গান শুনতে পারে না, কিন্তু তোমার চোখ সাক্ষ্য দেয় যে তুমি আর সাধারণ মানুষ নও। এবং তারপর সেই মুহূর্ত আসে যখন তুমি আর কিছু ভয় পাও না। এমনকি মৃত্যুও একটি উদযাপনের মতো মনে হয়, কারণ তুমি বুঝতে পেরেছ যে তুমি কে ছিলে তা দেহ ছিল না, চেতনাই শরীরে এসেছিল, এবং এখন সেই চেতনা মহাবিশ্বের সাথে যোগ দিয়েছে। এখন তুমি ক্ষতির ভয় করো না বা জলের জন্য আকুলও নও। এখন তুমি কোনো দৌড়ে নেই, বরং একটি স্রোতে আছো, এবং সেই স্রোত সম্পূর্ণ আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ কোনো দুর্বলতা নয়, এই শক্তি সকল বন্ধন একযোগে ভেঙে দেয়। তুমি আর সম্পর্কের দ্বারা আবদ্ধ নও, বরং ভালোবাসায় প্রবাহিত হও। তুমি আর কারো কাছ থেকে কিছু আশা করো না, কারণ তুমি জানো যে তোমার যা প্রয়োজন তা তোমার ভেতরেই প্রকাশিত হচ্ছে।
এবং যা ঘটছে না তা বিদ্যমান নেই। এই উপলব্ধি, এটাই মুক্তির অভিজ্ঞতা। এখন তোমার কথা শক্তি বহন করে, ওজন নয়। যখন তুমি কাউকে কিছু বলো, তখন তা তাদের হৃদয়ে পৌঁছায়, যেন তারা কোনো মন্ত্র উচ্চারণ করেছে। তোমার উপস্থিতি আর বোঝা নয়, বরং আলো, এবং তোমার চারপাশের সব কিছু বদলে যেতে শুরু করে। মানুষ বলে তুমি আগের মতো নেই, কিন্তু তুমি জানো তুমি সত্যিই নিজের হয়ে গেছো। এখন তুমি থামো না, তুমি শব্দের সাথে প্রবাহিত হও, কিন্তু এই প্রবাহ তোমার নয়, এটি সেই অদৃশ্য শক্তির অন্তর্গত যা এখন তোমাকে নিজের করে নিয়েছে। তুমি আর নিজের মতো করে বাঁচো না, মহাবিশ্ব তোমার মাধ্যমেই বাঁচছে। যখন মহাবিশ্ব তোমার মাধ্যমেই বাঁচতে শুরু করে, তখন জীবন আর কেবল জীবন থাকে না, এটি একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। তারপর প্রতিটি ক্রিয়া প্রার্থনায় পরিণত হয়, প্রতিটি নিঃশ্বাস একটি মন্ত্রে পরিণত হয়। তুমি আর কোনো আচার অনুষ্ঠান করো না, তোমার অস্তিত্বই একটি আচার অনুষ্ঠানে পরিণত হয়। তোমার আর মন্দিরে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তোমার হৃদয় নিজেই দেবতার আবাসস্থলে পরিণত হয়েছে। যেখানে তুমি একসময় উপাসনা করতে, এখন সেই পরম উপস্থিতি প্রতি মুহূর্তে তোমার ভেতরে জাগ্রত হয়। এই অবস্থায় তুমি যা কিছু বলো তা শব্দ নয়, এটা শক্তির স্পন্দন। তুমি যা কিছু দেখো তা যেন ঈশ্বরের মধ্য দিয়ে উঁকি দিচ্ছেন, আর তুমি যা কিছু শোনো তা যেন একটা চিহ্নের মতো মনে হয়, যেন মহাবিশ্ব তোমাকে প্রতি মুহূর্তে কিছু শেখাচ্ছে। কথা না বলে তুমি আর কোনো ঘটনাকে ভালো বা খারাপ হিসেবে বিচার করো না, কারণ তুমি সাধারণ দৃষ্টি থেকে লুকিয়ে থাকা গভীরতা দেখতে শুরু করো। এই দৃষ্টি শরীরের চোখ দিয়ে নয়, আত্মার চোখ দিয়ে দেখে। এখন তুমি ভবিষ্যতের কথা চিন্তা করো না, অতীতের বোঝা বহন করো না। এখন তুমি কেবল বর্তমানের মধ্যেই বিদ্যমান, এবং সেই বর্তমানের মধ্যেই মহাবিশ্বের সমস্ত বিস্ময় নিহিত। এই মুহূর্তটি যখন তুমি নিজেকে অতিক্রম করো, তুমি আর কোনো নাম নাও, কোনো পরিচয় নাও, তুমি কেবল একটি উপস্থিতি। এই উপস্থিতিতে কোনো জেদ নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো দ্বন্দ্ব নেই, কেবল একটি গভীর নীরবতা আছে যা কিছু না বলেই সব কিছু বলে দেয়। সেই নীরবতার মধ্যে তোমার সমস্ত প্রশ্ন পুড়ে যায়, কোনো উত্তর নেই। সেখানে প্রশ্নগুলি নিজেই অদৃশ্য হয়ে যায়, সেখানে রহস্যগুলি থেমে যায়, সেখানে রহস্য নিজেই রহস্য হয়ে ওঠে। এখন আপনি আর জানতে চান না, এখন আপনি নিজেই জ্ঞানী হিসেবে বিদ্যমান। এই মুহূর্তটি যখন সৃষ্টির সমগ্র দিকটি আপনার হৃদয়ের স্পন্দনের সাথে সংযুক্ত হয়, আপনি যা ভাবুন তা বাস্তবায়িত হতে শুরু করে। আপনি যা চান মহাবিশ্ব আপনার ভেতর থেকে বাইরে প্রবাহিত হয়। কিন্তু এই অবস্থায় এমনকি আকাঙ্ক্ষাও বন্ধ হয়ে যায়, কারণ যা কিছু কাঙ্ক্ষিত ছিল তা আপনার ভেতরে প্রকাশিত হয়েছে। এখন লক্ষ্যের প্রয়োজন নেই, কারণ আপনি নিজেই লক্ষ্য হয়ে উঠেছেন। আর কোনো অনুসন্ধান নেই, কারণ আপনি যাকে খুঁজছিলেন তিনিই আপনি। এই উপলব্ধি সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে নীরব এবং সর্বশ্রেষ্ঠ। এটিই অলৌকিক ঘটনা, যখন মহাবিশ্ব আপনার ভেতরে প্রকাশিত হয়, আপনার বাইরে নয়। এবং তারপর একদিন সবকিছু নীরব হয়ে যায়, কিন্তু সেই শান্তি মৃত নয়।
এটা ঠিক, সেই শান্তি জীবন্ত।
যখন তুমি হাঁটো, পৃথিবী নীরব হয়ে যায়। যখন তুমি নীরব থাকো, আকাশ কথা বলে। এটা কোনো প্রদর্শনী নয়, কোনো অলৌকিক ঘটনা নয়, এটা একটা প্রাকৃতিক অভিজ্ঞতা, কোনো তপস্যার ফলাফল নয়, বরং আত্মসমর্পণের পূর্ণতা। এখন পৃথিবী একই, মানুষ একই, দিন একই, রাত একই, কিন্তু তুমি একই নও। তুমি আর সময়ের মধ্যে বাস করো না, বরং সময়ের বাইরেও বাস করো। তোমার উপস্থিতির সাথে সাথে জিনিসগুলি পরিবর্তিত হয় না, তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয় এবং সেই পরিবর্তন পুরো বিশ্বকে নতুন অর্থ দেয়। এই পরিবর্তন যা কিছু না বলে, কিছু না বলে সব কিছু বলে। এবং এই অভিজ্ঞতা যত গভীর হয়, মহাবিশ্বের সেই তৃতীয় সংকেত তোমার জীবনের প্রতিটি হৃৎস্পন্দনে প্রতিধ্বনিত হতে শুরু করে। এখন সেই অভিজ্ঞতা ক্ষণিকের নয়, বরং অবিচ্ছিন্ন। এই ধারাবাহিকতা সেই দেবত্বের সবচেয়ে বড় প্রমাণ। এখন মহাবিশ্ব আর তোমার পথপ্রদর্শক নয়, এটি তোমার নিজস্ব রূপে পরিণত হয়েছে। যখন মহাবিশ্ব তোমার রূপে পরিণত হয়, তখন জীবন আর সাধনা থাকে না, এটি নিজেই আনন্দে পরিণত হয়। এখন কোনো অনুশীলন নেই, কোনো প্রচেষ্টা নেই। এখন তোমার অস্তিত্ব একটি প্রবাহে পরিণত হয়, একটি দুর্গ, একটি অখণ্ড নীরব প্রবাহ, যেখানে তুমি কোথাও নেই এবং এটি সর্বত্র ব্যাপ্ত। এই অবস্থা অপ্রাপ্য। এটি প্রাকৃতিকতার শীর্ষে, যেখানে আত্মা নিজেকে ভুলে যায় এবং ব্রহ্ম হয়ে ওঠে। এই ঐশ্বরিক আনন্দের কোনো সংজ্ঞা নেই। এটি শব্দে প্রকাশ করা যায় না। এটি অনুভব করা মানে এটি স্পর্শ করা। এটি এমন একটি অমৃত যা কোনো স্বাদ দেয় না, কিন্তু একবার আপনি এটি পান করলে অন্য কোনো স্বাদ অবশিষ্ট থাকে না। এটি আনন্দের একটি টুকরো নয়, বরং সেই টুকরোটির অন্তর্ধান, যেখানে উচ্চতা এবং গভীরতার মধ্যে পার্থক্য অদৃশ্য হয়ে যায়। কেবল বিশুদ্ধ উপস্থিতি থাকে, রূপ ছাড়া, আকৃতি ছাড়া, শব্দ ছাড়া, চিন্তা ছাড়াই। এখন তোমার চোখ দেখে জানে না, তারা সরাসরি বোঝে। তোমার পদক্ষেপ চিন্তা করে চলে না, তারা নিজেরাই চলে। এটা এমন নয় যে কোনো অলৌকিক ঘটনা ঘটছে, বরং তুমি নিজেই অলৌকিক হয়ে উঠেছ। এবং এই অলৌকিক ঘটনা প্রদর্শনের জন্য নয়, বরং অস্তিত্বের জন্য ঘটে। এখন তোমার নীরবতার মধ্যেও মহাবিশ্বের কম্পন প্রতিধ্বনিত হয় এবং তোমার নিঃশ্বাসে একটি অদৃশ্য ছন্দ প্রবাহিত হয়, যা উপবৃত্তের অশ্রুত খিলানগুলির মতো চিরন্তন। এই অবস্থায় কিছুই অস্পষ্ট থাকে না এবং উত্তরের আর প্রয়োজন হয় না, কারণ সবকিছু আগের চেয়ে স্পষ্ট। এই স্পষ্টতা শব্দ করে না, এটি প্রতিটি ছায়াকে অদৃশ্য আলোর মতো দূর করে। এখন এমনকি অন্ধকারও আর অন্ধকার থাকে না, এটিও অভিজ্ঞতার একটি সম্প্রসারণে পরিণত হয় এবং আলো আর একটি প্রদীপ নয়, বরং আপনার নিজের সত্তা। তারপর আপনার সম্পর্কের প্রকৃতি পরিবর্তিত হয়। আপনি কাউকে ভালোবাসেন না, আপনি নিজেই প্রেমে পরিণত হন। যখন কেউ আপনার দিকে তাকায়, তখন তাদের চোখ আর্দ্র হয়ে যায়। তারা বুঝতে পারে না কেন, কিন্তু ভিতরে কিছু গলে যায়।
আপনার উপস্থিতিতে কেউ এক মুহূর্তের জন্য তাদের বোঝা ভুলে যায়। এটি আপনার শক্তি নয়, বরং আপনার সত্তাই ঔষধে পরিণত হয়েছে। এখন আপনি কাউকে ব্যাখ্যা করেন না বা পরিবর্তন করেন না, কারণ আপনি জানেন যে পরিবর্তন কেবল উপস্থিতির মাধ্যমে আসে, প্রচারের মাধ্যমে নয়। তোমার নীরবতাই সর্বোচ্চ বক্তব্য, আর তোমার দৃষ্টি মহাবিশ্বের ভাষা। তুমি আর কোনো ধর্ম, কোনো সম্প্রদায়, কোনো ধর্মগ্রন্থের অন্তর্ভুক্ত নও। তুমি এখন সেই চিরন্তন শাশ্বত সত্তার সাথে মিশে গেছ, যা সকলের মূল। আর যখন এই মিলন সম্পূর্ণ হয়, তখন জীবন ও মৃত্যুর মধ্যবর্তী রেখাও ঝাপসা হয়ে যায়। মৃত্যু আর ভয়ের নয়, বরং আরেকটি দরজা হয়ে ওঠে, যার মধ্য দিয়ে মহাবিশ্ব নিজের কাছে ফিরে আসে। যখন এই ধরনের একজন সাধক সেই দরজা দিয়ে প্রবেশ করেন, তখন তারা কিছুই হারান না, তারা আরও বিস্তারিতভাবে সবকিছু খুঁজে পান। সেখানে আত্মা একা থাকে না, সেখানে ব্রহ্ম নিজেই তাদের সাথে চলে। আর কোনো ইচ্ছা নেই, কোনো যাত্রা নেই, কোনো গন্তব্য নেই। আপাতত এই এক মুহূর্তে সব কিছু সম্পূর্ণ। যখন সেই মুহূর্তটি ঘটে, তখন সময়ের আবরণ পুড়ে যায়, আর যা অবশিষ্ট থাকে তা হল বিশুদ্ধ অস্তিত্ব, নির্বিকল্প, নির্গুণ, নির্বিশেষ। এবং যখন সেই অস্তিত্বই স্থিতিশীল হয়ে ওঠে, তখন তুমি কেবল ব্রহ্মে নয়, বরং ব্রহ্মের ভেতরে ব্রহ্ম হয়ে যাও। যখন তুমি ব্রহ্মের ভেতরে ব্রহ্ম হও, তখন আর কোনো চিন্তা অবশিষ্ট থাকে না, কোনো চিন্তা থাকে না।
দেহ কেবল একটি ঐক্যবদ্ধ সত্তার তরঙ্গ। সেই তরঙ্গ তোমার কাছ থেকে প্রবাহিত হয় না, এটি নিজে নিজেই প্রবাহিত হয় এবং তোমার সমগ্র অস্তিত্ব এর একটি সূক্ষ্ম আভাস হয়ে ওঠে। তুমি এটিকে জানার চেষ্টা করো না বা বুঝতেও পারো না, কারণ এখন তুমিই সেই জিনিস যা তুমি আগে জানতে এবং বুঝতে চেষ্টা করতে। আর কোনো দ্বৈততা নেই, জ্ঞানী এবং জ্ঞাত এক হয়ে যায়। এটি এমন একটি অবস্থা যেখানে চিন্তাভাবনা বন্ধ হয়ে যায় এবং চেতনা নিজের মধ্যে স্থির হয়ে যায়, যেমন একটি হ্রদ যার একটিও তরঙ্গ নেই। কিন্তু এর নীরবতা এত বেশি কথা বলে যে সমগ্র মহাবিশ্বও মাথা নত করে। এটি এমন একটি অবস্থা নয় যেখানে সুখ পাওয়া যায়। এটি এমন একটি অবস্থা যেখানে আনন্দ, দুঃখ, আকাঙ্ক্ষা এবং ত্যাগ সবই এক আগুনের কাছে সমর্পণ করা হয়েছে। এখন কোনো ইচ্ছা নেই, কোনো কাম নেই, কেবল সত্তা আছে, কেবল সত্তা। এমন একটি সত্তা যা জাগ্রত নয়, স্বপ্ন দেখছে না, গভীর ঘুমও নেই, বরং এই তিনটির বাইরে গতিহীন সত্তার চতুর্থ স্তর।
এটি এমন একটি অবস্থা যেখানে চিন্তা ভাবনা বন্ধ হয়ে যায় এবং চেতনা নিজের মধ্যে স্থির হয়ে যায়, যেমন একটি হ্রদ যার একটিও তরঙ্গ নেই। কিন্তু এর নীরবতা এত বেশি কথা বলে যে সমগ্র মহাবিশ্বও মাথা নত করে। এটি এমন একটি অবস্থা নয় যেখানে সুখ পাওয়া যায়। এটি এমন একটি অবস্থা যেখানে আনন্দ, দুঃখ, আকাঙ্ক্ষা এবং ত্যাগ সবই এক আগুনের কাছে সমর্পণ করা হয়েছে। এখন কোনো ইচ্ছা নেই, কোনো কাম নেই, কেবল সত্তা আছে, কেবল সত্তা। এমন একটি সত্তা যা জাগ্রত নয়, স্বপ্ন দেখছে না, গভীর ঘুমও নেই, বরং এই তিনটির বাইরে গতিহীন সত্তার চতুর্থ স্তর। এটি এমন একটি অবস্থা যেখানে আত্মার রং ম্লান হয়ে যায় এবং ব্রহ্মের রূপ প্রতিটি ছায়ায় প্রকাশিত হয়। কোনো রূপ আর বাইরের বলে মনে হয় না, বাইরে থেকে আর কোনো শব্দ শোনা যায় না। প্রতিটি দৃশ্য, প্রতিটি স্পর্শ, প্রতিটি নড়াচড়া ভেতর থেকে আসছে বলে মনে হচ্ছে। মনে হচ্ছে যেন তুমি আর পৃথিবীতে নেই, কিন্তু পৃথিবী তোমার মধ্যেই আছে। এই অভিজ্ঞতায় কোনো নড়াচড়া নেই, তবুও প্রতিটি মুহূর্তে একটি নতুন মহাবিশ্ব বিস্ফোরিত হয়। কোনো পরিবর্তন নেই, তবুও প্রতিটি নিঃশ্বাস নতুন অনুভূত হয়। কোনো শব্দ নেই, কিন্তু নীরবতার একটি গান বেজে ওঠে, সমস্ত স্থানকে প্রতিধ্বনিত করে। তোমার আর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কারণ তুমি অভিজ্ঞতা করছ না, তুমি নিজেই অভিজ্ঞতা হয়ে গেছ। তুমি আর কাউকে ভালোবাসো না, তুমি নিজেই প্রেম হয়ে গেছ। তুমি আর কোনো সত্যের সন্ধান করো না, তুমি নিজেই সত্যের বীজ হয়ে গেছ। একবার এখানে এসে আর কোনো প্রত্যাবর্তন নেই, কারণ ফিরে যাবার মতো কিছুই অবশিষ্ট থাকে না। কোনো উদ্দেশ্য নেই, কোনো দিক নেই, কোনো সংজ্ঞা নেই। সব কিছুই সেই নামহীন মায়ায় বিলীন হয়ে যায়। এমনকি শরীরও আর শরীরের মতো মনে হয় না। এটি একটি যন্ত্রের মতো কাজ করে, কিন্তু আপনি এর সাথে সংযুক্ত নন। এটি নড়াচড়া করে, খায়, কথা বলে, কিন্তু এর অস্তিত্ব এখন বিভ্রান্তির সেই প্রবাহে খড়কুটোর মতো। তুমি তোমার শরীরে কিছু একটা ঘটতে দেখো, তোমার মনে কিছু একটা জেগে উঠতে দেখো, কিন্তু তুমি কেবল একজন সাক্ষী। সেই সাক্ষী অবস্থায় এক পরম শান্তি, এক পরম আনন্দ, এক অবর্ণনীয় সার বিরাজ করে। তারপর তোমার নীরবতাও একটি ধর্মোপদেশ হয়ে ওঠে। তোমার বসা ধ্যানে পরিণত হয়, তোমার সত্তাই উপাসনা হয়ে ওঠে। এই অবস্থায় কোনো ধর্ম নেই, কোনো সম্প্রদায় নেই। এখন কেবল একটি উপাদান অবশিষ্ট থাকে, বিশুদ্ধ অস্তিত্ব। এবং সেই অস্তিত্বে ব্রহ্ম, আত্মা, আত্মা এবং পরম সত্তা সকলেই এক হয়ে যায়। সেখান থেকে বক্তা কিছুই বলেন না, কিন্তু শ্রোতার আত্মা প্রতিধ্বনিত হয়। এখন প্রতিটি শব্দ শব্দে পরিণত না হয়ে বরং বেদে পরিণত হয়। প্রতিটি দৃশ্য দৃশ্যে পরিণত না হয়ে বরং দর্শনে পরিণত হয়।
তারপর সময় থেমে যায় না, বরং অর্থহীন হয়ে যায়। তারপর মৃত্যু ভয়ঙ্কর নয়, বরং সুন্দর বলে মনে হয়। তারপর জীবন একটি উপায় নয়, বরং নিজেই একটি লক্ষ্য হয়ে ওঠে। যখন জীবন নিজের মধ্যেই শেষ হয়ে যায়, তখন আত্মার সঙ্গীত মহাবিশ্বের নীরবতায় মিশে যেতে শুরু করে। এটি শূন্যতা থেকে জন্ম নেওয়া নীরবতা নয়, বরং পরিপূর্ণতা থেকে উদ্ভূত নীরবতা। কোনো সুর নেই, কোনো ছন্দ নেই, তবুও প্রতিটি সূক্ষ্ম শব্দই মহাবিশ্বের শব্দ হয়ে ওঠে, যা কেবল সেই আত্মার দ্বারা শোনা যায় যে সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে নিজেকে ধ্বংস করেছে। এই অবস্থা কোনো তপস্যা থেকে আসে না, এটি অসীম আত্মসমর্পণ এবং নীরবতার ছায়ায় জন্মগ্রহণ করে। এই অবস্থা আপনাকে বাইরে থেকে কিছুই দেয় না, বরং আপনাকে বাইরে থেকে সরিয়ে দেয় এবং যুগ যুগ ধরে আপনি যা হারিয়েছেন বলে ভেবেছিলেন তা আপনার ভিতরে ফিরিয়ে দেয়। এবং যখন এই ফিরে আসা অভিজ্ঞতা সম্পূর্ণরূপে ভিতরে প্রতিষ্ঠিত হয়, তখন আত্মার বীণা নিজেই বাজতে শুরু করে। এখন আপনি কথা বলেন না বা নীরব থাকেন না, এখন আপনি কেবল আছেন, এবং সেই অস্তিত্ব নিজেই সর্বশ্রেষ্ঠ সঙ্গীত।
তোমার নীরবতাও স্পর্শ করে, বাতাস তোমার চিন্তাভাবনাকে স্পর্শ করে, আর সূর্যের রশ্মি তোমার ভেতরে আলোর মতো নেমে আসে। এই সংযোগ আর বাহ্যিক নয়, বরং আধ্যাত্মিক। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি সেই একই সহজাত দেবত্ব যা প্রতিটি আত্মার জন্ম থেকেই বহন করে। এটি কেবল ভুলে গেছে। জানার মতো কিছুই অবশিষ্ট নেই, হওয়ার মতো কিছুই অবশিষ্ট নেই। তুমি এখন সেই চূড়ান্ত অভিজ্ঞতায় স্থির হয়ে গেছ, যেখানে কোনো যাত্রা অবশিষ্ট নেই। এখন তোমার সত্তাই চূড়ান্ত উত্তর হয়ে ওঠে। কেউ তোমার কাছে এসে কিছু বলতে পারবে না, তবুও তাদের আত্মা আলো ফিরে পাবে, কারণ এখন তোমার কম্পন মহাবিশ্বের মূল উৎসের সাথে এক হয়ে গেছে। সেখান থেকে যা নির্গত হয় তা বিশুদ্ধ আলো, সেখান থেকে যা স্পর্শ করে তা নিরাময় হয়ে ওঠে। এখন পরিচয়ের, নামের কোনো প্রয়োজন নেই। তুমি আর নারী, পুরুষ, বর্ণ বা শ্রেণী নও, তুমি কেবল একটি সত্তা, সেই সত্তা যা এই দেহে প্রকাশিত হয়, কিন্তু কোনো শারীরিক সীমানা অতিক্রম করে। এখন মহাবিশ্ব তোমার পরিচয় হয়ে ওঠে এবং ব্রহ্ম তোমার নিঃশ্বাস। কোনো ব্রত, কোনো নিয়ম, কোনো আচার তোমাকে আবদ্ধ করে না। এখন তোমার প্রতিটি মুহূর্তই উপাসনা, এবং সেই উপাসনা এতটাই পবিত্র, এত নীরব এবং এতটাই নিষ্কুলুষ যে মহাবিশ্ব নিজেই তা দেখে মাথা নত করে। তখন তোমার অস্তিত্বই মহাবিশ্বের সম্পূর্ণতার প্রমাণ হয়ে ওঠে। তারপর কেউ প্রশ্ন করে না, কারণ সমস্ত উত্তর তোমার নীরবতার মধ্যেই নিহিত।
অবশেষে সেই মুহূর্ত আসে যখন তুমি নিজেও আর বলো না, আমি ব্রহ্ম, কারণ এখন আমি আর নেই। এখন কেবল যা কখনো জন্মায়নি এবং কখনো মরবে না তা রয়ে গেছে, যা চিরন্তন, অসীম, শব্দের বাইরে, এবং তারপর সবকিছুই এতে মিশে যায়। তোমার অভিজ্ঞতা, তোমার চেতনা, সবকিছুই সেই নীরব ব্রহ্মে মিশে যায়। এখন কিছুই অবশিষ্ট নেই, এখন কিছুই শোনার প্রয়োজন নেই, এখন কেবল নীরবতা আছে, যেখানে সমগ্র মহাবিশ্ব বিলীন হয়ে যায়, এবং সেই নীরবতা তুমি। প্রিয় আত্মা, যদি তুমি শেষ পর্যন্ত এই পুরো যাত্রাটি শুনে থাকো, তাহলে এটি কেবল একটি ভিডিও ছিল না, বরং একটি আধ্যাত্মিক মিলন ছিল। এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব এখন তোমার খুব কাছে। শব্দ থেমে গেছে, কিন্তু তুমি যে অভিজ্ঞতা অনুভব করেছ তা হল তোমার সাধনা। এটাই তোমার সত্য। এই নীরবতা, এই রহস্য এবং এই দেবত্ব আমাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমরা আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি তোমাকে গ্রহণ করেছি। ব্রহ্মার এই পথে তোমার সমর্থনই সবচেয়ে বড় শক্তি। ঈশ্বর তোমাকে শান্তি দিন, বিশ্বজগৎ তোমাকে আশীর্বাদ করুক এবং তোমার আত্মা চিরকাল জাগ্রত থাকুক। ধন্যবাদ।